হাই গাইস, আজকে ফ্রাইডে উপলক্ষে আমি রান্না বান্না করব। দেখতে থাকবেন আজকে কি রান্না বান্না আপনাদেরকে উপহার দেই। আজকে আপনাদেরকে সবাই দাওয়াত, সবাই আমাদের বাসায় খেতে আসবেন। সাথে থাকুন এবং দেখতে থাকুন কি পাকাচ্ছি। আগে থেকে এই যে ফ্রিজে ছিল গরুর মাংস, এটা পানিতে ভিজে এটা ছাড়াই নিচ্ছি, একটু সময় লাগবে সেজন্য দশ মিনিট ওয়েট করতেছি। আজকে বাইরে ওয়েদারটা ছিল রৌদ্র ফকফকে। এখন আমরা এই গরুর গোসের ভিতরে পরিমাণ মতো পেঁয়াজ পেঁয়াজ দেবো, তারপর পেঁয়াজ পরিমাণ মতো যতটুকু লাগে ততটুকু দেবো। তারপর এখন দেবো হলে যে হলুদের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তারপর দেবো আমরা মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো গরুর মাংস একটু বেশি দিতে হয়, একটু স্বাদটা একটু স্পেশাল হয়। এছাড়া বিভিন্ন মশলা আছে যেগুলো, সেগুলো আমরা দিলাম পরিমাণ মতো। দিয়ে এখন এটা ম্যারিনেট করে আধা ঘন্টা সময় রাখবো। আমার বউ এটা হেল্প করতেছে, যেহেতু আমি রান্না করে তাকে খাওয়াবো। সাথেই থাকুন এবং দেখতে থাকুন আজকে রান্না বান্নার আয়োজন।
আরাফ কাজের বারোটা বাজাই দিতে আছে আম্মুর। সে বাবার জুতা পায়ে দিয়া অফিসে রওনা দিচ্ছে। সে এখন অফিস করতে যাবে।
আমরা পনেরো বিশ মিনিট পর ম্যারিনেট করার পরে এখন আমরা এই বিভিন্ন রকমের মশলা দিলাম, সাথে এলাচি, দারচিনি, লবঙ্গ যা লাগে উপকরণ। আজকেটা স্পেশাল হলো আমরা তেল ছাড়া এটা রান্না করব। এখন আমরা চুলা ধরাই দিলাম। এখন আমরা যতক্ষণ সময় লাগে আর কি এটা হতে, অতক্ষণ সময় ওয়েট করব। অলরেডি এখন বারোটা বেজে গেছে। বিশ মিনিট পরে কষানোর পরে এরকম একটা কালার চলে আসছে। আসলে দেখতে খুবই লোভনীয় মনে হচ্ছে, আসলে খেতে মনে হয় সেই স্বাদ হবে। আমার কাছে সব থেকে ভালো লাগে এই যে কুরকুরা যে হাড্ডিগুলো আছে না, এগুলো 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 খাইতে খুব মজা লাগে। হাই গাইস, এখন এটা তেল পেঁয়াজ দিয়ে সুন্দর করে পোলাও চাল ভাজতেছে। তারপর ভাজা কমপ্লিট হলে পানি দিয়ে সেদ্ধ করব, যতক্ষণ সময় লাগে সেদ্ধ হইতে। তারপর গরুর সাথে পোলাও খাওয়া হবে। অবশেষে পোলাওটা রান্না বান্না হয়ে গেল, খুব ঝুরঝুরে হয়েছে এবং দেখতে খুব সুন্দর, মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। এদিকে গরুর মাংসের কালারটা মনে হচ্ছে যে খুবই দারুণ লাগবে খেতে। খাওয়া পর্যন্ত দেখতেই থাকুন।